ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Affairs Bangladesh এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের স্টুডিওতে আছেন মিস্টার সজীব মাহমুদ আলম। কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসেছেন।
আপনাকে ধন্যবাদ।
আজকে আমরা একটা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সংস্কার নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। জাতীয় ঐক্যমত্য কমিশন বারবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছে, বিশেষভাবে PR পদ্ধতি এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। তো এই ব্যাপারে PR পদ্ধতিটা কি?
রাইট।
এটা
PR পদ্ধতিটা দেখেন, ইংলিশে এটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অথবা বাংলায় আমরা যেটা বলি যে আনুপাতিক প্রতিনিধিত্ব।
হ্যাঁ,
বর্তমান সংসদে যে আসনগুলি আছে আমাদের বাংলাদেশ, এখানে প্রার্থীদের মধ্যে যে সর্বোচ্চ ভোট পায়, সংখ্যাগরিষ্ঠ ভোট যে পায়, তিনি আসলে সেখানে মেম্বার অফ পার্লামেন্ট এমপি নির্বাচিত হন এবং সংসদে ওই আসনে উনিই বসেন।
জি জি জি, হ্যাঁ,
তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যেটা হবে যে বর্তমানে যেটা হচ্ছে যে কোনো এক জায়গায় যদি 6 জন কিংবা 7 জন ক্যান্ডিডেট থাকে কিংবা 10 জন ক্যান্ডিডেট থাকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একজন আসলে 25% ভোট পাচ্ছে, বাকি ক্যান্ডিডেটরা কেউ 20%, কেউ 10%, কেউ 5%, 15%। তো দেখা যাচ্ছে যে বাকি যে 75% ভোট কিংবা 70% ভোট, এই 70% ভোটের কিন্তু কোনো মূল্যায়ন হচ্ছে না, কারণ যিনি 25% ভোট পাচ্ছেন উনি সেই আসন থেকে সংসদে প্রতিনিধিত্ব করছেন, কিন্তু উনি কিন্তু আসলে ওনার কনস্টিটিউয়েন্সির ফুল কনফিডেন্স কিন্তু ওনার উপরে নাই।
হুম,
ওনার কনস্টিটিউয়েন্সি দেখা যাচ্ছে যে 60% 70% মানুষই ওনার বিপক্ষে।
বিপক্ষে,
তো সেখানে জনমনে একটা হতাশা তৈরি হতে পারে ওভার টাইম, যে আসলে তাদের ইচ্ছার প্রতিফলন হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা দেখি যে পপুলার ভোট, অর্থাৎ টোটাল ওভারঅল বাংলাদেশে কিংবা যে কোনো একটা দেশে কে কতটুকু ভোট পেল, হয়তো 10টি রাজনৈতিক দল আছে, তার ভিতরে মেজর রাজনৈতিক দল তারা হয়তো 30% 40% করে ভোট পেল, আর বাকি ছোটখাটো দল তারা হয়তো কেউ 5%, 2%, 1%, তারাও কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমে সংসদে তারা বসার সুযোগ পাবে এবং রাষ্ট্র পরিচালনায় তারা কিন্তু একটা ভূমিকা রাখতে পারবে। এটার পক্ষে বিপক্ষে আসলে অনেক রকম।
হুম, ভালো আছে, এর সুফলও আছে, কুফলও আছে।
এখন সুফল কুফল আসলে আমরা যেটা দেখেছি যে এটা নির্ভর করে। আপনি দেখবেন যে পৃথিবীতে 170টি গণতান্ত্রিক দেশ আছে, তার ভিতরে 91টা দেশ, অর্থাৎ প্রায় 54% দেশে কিন্তু কোনো না কোনোভাবে PR পদ্ধতিটা প্রচলিত আছে।
হুম, PR পদ্ধতি।
আর আমাদের দেশে আমরা যেটা দেখেছি,
এটা আমি একটু কথা বলি। দেখেন, উন্নত দেশগুলির মধ্যে যে সমস্ত PR এর পদ্ধতি আছে, তাদের যে মন মানসিকতা, তাদের যে দৈনন্দিন উঠা বসা চলা, আইন মানার একটা প্রবণতা তাদের মধ্যে আছে, এটা কিন্তু আমাদের দেশে একটু কম দেখতে পাচ্ছি।
না এখানে আসলে দেখেন, আমি দেখলাম ওই যে টকশোতে বলছে যে এক ছাত্র নেতা একজন উনি বলছেন যে PR পদ্ধতি বাংলাদেশের জন্য যৌক্তিক না এবং এটা উন্নত দেশ, বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটা দেশ। কিন্তু এই আর্গুমেন্ট এখন আসলে চলবে না। আমি তো মনে করি বাংলাদেশ উন্নত দেশ। আমাদের ইকোনমি অনুন্নত হতে পারে, আমাদের ইকোনমি এখন হয়তো ডেভেলপিং, কিন্তু একটা জিনিস আপনি দেখবেন যে বাংলাদেশের মানুষ এখন তথ্য প্রযুক্তির কল্যাণে, শিক্ষার কল্যাণে তারা এখন অনেক সচেতন। তো সেক্ষেত্রে একটা উন্নত বিশ্বের যে সিটিজেন আছে তার সাথে কিন্তু বাংলাদেশের একজন নাগরিককে আমরা তুলনা করতেই পারি। বাংলাদেশের মানুষ এখন আগের থেকে অনেক সচেতন। এই সচেতনতা আমরা দেখেছি 5ই আগস্টের গণঅভ্যুত্থানে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে।
জি জি,
জনগণের ভিতরে সচেতনতা না আসলে কিন্তু তারা, এটা কিন্তু ছাত্র বিপ্লব না, এটা ছাত্র জনতার বিপ্লব ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে নির্বাচনী বিপ্লবও সম্ভব, যদি এখানে আমরা জনতাকে সাথে নেই, খুব সহজ। আমরা দেখেছি করোনা ভাইরাসের সময় কিন্তু সবাই অনলাইনে রেজিস্ট্রেশন করেছে, টিকার কার্ড অনলাইনে রেজিস্ট্রেশন করে তারা ভ্যাকসিন নিয়েছে। কে ভেবেছিল বাংলাদেশের মানুষ এই করোনার সময় আমরা দেখেছি জনগণ, এই ছাত্রছাত্রীরা তারা কিন্তু মোবাইল ফোনে শিক্ষাক্রম পাঠদান চলেছে, তারা ক্লাস করেছে মোবাইল ফোনে। এটা কিন্তু 10 বছর আগে বাংলাদেশে কল্পনাতীত ছিল। তো সেইখানে আপনি এখন কিন্তু চাইলেই ইন্টারনেটে, গণমাধ্যমে, পাবলিক ভিডিওর মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করতে পারেন। PR পদ্ধতি স্পেসিফিক্যালি কোনো এক দেশে যেভাবে আছে আমাদেরকে ওইভাবে ইম্পোর্ট করতে হবে, বিষয়টা সেরকম না। তবে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকা উচিত। কেন? যেমন ধরেন আপনি দেখবেন বাংলাদেশের বিগত 11টা নির্বাচনের যে ফলাফল, সেখানে আপনি দেখবেন যে প্রচুর রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, কিন্তু তারা কিন্তু কেউ ওইভাবে প্রতিনিধিত্ব করতে পারে নাই।
কারেক্ট।
এমনকি তারা পার্লামেন্টে বসে থাকলেও সংসদের আগের সংসদে কিন্তু বিএনপিরও আপনার 4-5 জন এমপি ছিলেন, কিন্তু তারা এটা কিন্তু কোনো ইম্প্যাক্ট রাখতে পারেন নাই।
হুম,
লেজিসলেচারের যে ফাংশন, আইন সভার যে ফাংশন, এই ফাংশনে কিন্তু তারা আসলে ওইভাবে ভূমিকা রাখতে পারেন নাই, যেটা আনুপাতিক হারে সম্ভব। এখন আমরা কেন বলছি যে সংখ্যাগরিষ্ঠতা আপনি রাখেন, তবে যেহেতু আমরা এখন বাইক্যামারাল লেজিসলেশনের কথা বলছি যে দুইটা কক্ষ হইতে পারে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, সেখানে একটা কক্ষ কিন্তু আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে দিতে পারি।
নিম্নকক্ষ
সেটা যেটা হবে যে চেকস অ্যান্ড ব্যালেন্স হবে। আপনি দেখেন যেন কেউ ফ্যাসিবাদী চেতনায় ইয়ে না আসতে পারে, আবার যেন কেউ ফ্যাসিবাদী কায়েম করতে না পারে।
না আসতে পারে।
তো সেখানে লেজিসলেচারটা আমরা দেখেছি বিগত দিনে যে ভয়ানক ভয়ানক সব সাংবিধানিক অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, ভয়ানক ভয়ানক সব আইন পাশ করা হয়েছে। এই পদ্ধতিটাকে যদি রাখেন তাহলে যেটা হবে যে ছোট ছোট যারা সংগঠন, ছোট ছোট রাজনৈতিক দল এবং আপনার যারা হয়তো জনগণের ভোট পাচ্ছে, দেখেন অনেক রাজনৈতিক দল আছে যে হয়তো সারা বাংলাদেশ মিলিয়ে তারা আপনার 50 লক্ষ ভোট পাচ্ছে। এই 50 লক্ষ মানুষ কিন্তু বাংলাদেশের নাগরিক, কিন্তু দেখা যাচ্ছে যে তারা কোনো আসন পাচ্ছে না, তাদের কোনো প্রতিনিধিত্ব নাই এবং তাদের কোনো ভয়েস নাই।
হুম, তাই প্রতিনিধিত্ব নাই। তাহলে এটা সংস্কার হলে মোটামুটি একটু ভালো হবে তাই দেখা যায়। তবে তবে একটা জিনিস কি, সংস্কারের মধ্যে রাষ্ট্রীয় যে ইগুলি আছে, ইনস্টিটিউশনগুলি আছে, এগুলি যদি ঠিক মতো কাজ করে তাহলে হয়তো সবগুলি।
ভালো হতে পারে, আবার আবার দেখা যায় যে না, দেখেন এটা তো আমাদের একটা আফসোস থাকবেই যে আমরা এরকম একটা বিপ্লবের পরেও, এরকম একটা গণ অভ্যুত্থানের পরেও আমরা কিন্তু আসলে আশানুরূপ ফল এখনো পাইনি।
না, তা
তবে এটা ভবিষ্যৎ বলে দেবে যে আসলে আমাদের দেশের ভাগ্যে কি আছে। তো বর্তমানে আমি বলবো যে এই যে আমার PR পদ্ধতি, সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি, ইলেকটোরাল কলেজ বলেন, পপুলার ভোট বলেন, আসলে জনগণকে সম্পৃক্ত করতে হবে। বাংলাদেশের মানুষ কি আসলে জানে এই পদ্ধতিগুলো সম্পর্কে? এই ব্যাপারে তাদেরকে কি এডুকেট করা হয়েছে? সরকার কি কোনো তথ্য বাতায়ন ওপেন করেছে? সরকার কি কোনো পোর্টাল, কোনো ওয়েবসাইট, কোনো ভিডিও, তারা কিন্তু বিটিভির মাধ্যমে, অন্যান্য বেসরকারি টেলিভিশন চ্যানেলের মাধ্যমে কিন্তু তারা জনসচেতনতা বৃদ্ধি করতে পারতো যে এই হচ্ছে বিষয়,
দেয়নি, সচেতন করেনি। এই জায়গাটাই আমার এই আক্ষেপ,
তাই না? এমনকি প্রধান রাজনৈতিক দলগুলো আপনি দেখেন, তারা ভবিষ্যতে যে ক্ষমতায় আসবে, কাদের ভোটে ক্ষমতায় আসবে, যাদের ভোটে ক্ষমতায় আসবে তাদের প্রতি তাদের যে দায়িত্ববোধ, সেটা কি তারা দেখাচ্ছে?
সেটা এখন দেখছি না।
দেখাচ্ছে না। তারা কিন্তু জনসংযোগ করছে না।
আপনি দেখেন এই যে রাজনৈতিক দলগুলি, তাদের যে বক্তব্য, তাদের যে কথাবার্তা, এগুলি জনগণ খুব একটা খুশি হচ্ছে না।
হবে কিভাবে? ওনারা তো জনবিচ্ছিন্ন। বাংলাদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দলই জনবিচ্ছিন্ন। তারা শুধুমাত্র দেশ পরিচালনা করতে চায়, তারা ক্ষমতায় যেতে চায়, তারা দল কেন্দ্রিক একটা পলিটিক্সে বিশ্বাসী।
আপনাকে আজকের আমাদের আলোচনায় আমরা যা দেখলাম বা বুঝলাম, এই PR পদ্ধতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং এই যে সংস্কার, জাতীয় ঐক্যমতের যে সংস্কার আলোচনা চলছে, সবই ঠিক আছে, কিন্তু সবকিছুর মধ্যে জনগণকে সম্পৃক্ত করে যদি আমরা তাদেরকে সচেতন করে যদি আমরা এই সমস্ত সংস্কার করতে পারি, তাহলে মানুষ সেটাকে মানবে, মানুষ সেটাকে গ্রহণ করবে। আমরা আশা রাখি আমাদের দেশটা আরও সুন্দরভাবে এগিয়ে যায়, আরও অর্থনৈতিকভাবে শক্তিশালী হোক, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।